এটা হটাও না।
আপনারা দয়া করে যদি একটু শান্ত হন, আপনারা দয়া করে যদি শান্ত হন। আমি আমার ভাই বোনদের কাছে অনুরোধ করছি, যারা হাতে ক্যামেরা আছেন এবং ইনক্লুডিং প্রেস মিডিয়া, আপনারা দয়া করে যদি একটু শান্ত হন। আমি নিজে আপনাদের কথা শুনে এসেছি, আপনারা আমাকে যদি একটু বলতে অ্যালাউ করেন, আমি আপনাদের কথা একটু প্লিজ দয়া করে আমি মিডিয়াকে অনুরোধ করব, আপনারা একটু সাইলেন্ট হোক। আমিও আপনাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আপনারা এরকম করলে স্ট্যাম্পিড হয়ে যাবে, তাহলে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে এসেছি, দয়া করে চুপ করে আপনারা যদি আমাকে বলতে দেন আমি খুশি হব। আমি অনেক ভাবে চিন্তা করেই আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের বাইরের মাইকটা একটু বন্ধ করুন না, দয়া করে বাইরের মাইকটা বন্ধ করুন, কন্ট্রাডিকশন হচ্ছে।
না না, এখানে দাঁড়ান। আপনাদের মাইকটা ঠিক করুন দয়া করে। আপনাদের মাইকটা দরকার হলে ঠিক করুন।
আমি অমিতকে ঠেলে রয়েছি দাদা।
আমি
হিউম্যান চেনটা করে দিন প্লিজ, সবাই একটু পিছিয়ে যান।
তোমরা পিছনে ধরো,
আমি ধরে আছি, পুরো ধরে আছি। অডিও মাইকটা কাজ করছে না, অডিও মাইকটা কাজ করলে হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখানে ঠিক আছে।
আমি যখন এসেছি
আমি তো এইদিকে আছি,
ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি। যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করতে আসেননি। কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি, তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করবো, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমি তো এইদিকে আছি,
মাইকটা
মোবাইল না হলে হবে না।
চাপ ক্যামেরা রাখতে দিবে।
আমি ফেলছি।
কি কাজ করছে? দুটো মাইকে কাজ করছে? আমি আপনাদের কাছে দু একটা কথা বলি।
একটু সামনে দিয়ে সরে যান স্যার, স্যার স্যার একটু সামনে দিয়ে সরে যান স্যার। স্যার ওনাকে একটু সরতে বলুন, ওনাকে একটু স্যার একটু সরে যান স্যার।
আমার কোনো আপত্তি নেই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার কথাগুলো আমি প্রেস মিডিয়াতেও বলবো, প্লিজ কিপ কোয়াইট। আমি পাঁচ মিনিট সময় নেব, আপনারা আমাকে আমারটা বলতে দিন। আমি অনেক অপেক্ষা করছি, জানেন আমার কোনো সিকিউরিটির বরফ থাকা সত্ত্বেও আমি নিজে আপনাদের ছবি, আমি আন্দোলন করার মানুষ, আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক, আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা।
ও দাদা সরে যাও, কাজ করতে পারছি না।
আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন আপনারা আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়।
না, ওনাকে একটু সরতে বলুন না, ওনাকে না একটু একটু না, ওনাকে একটু বাঁ দিকে সরতে বলুন না।
আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন।
চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত আমি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নয়। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজনের চিন্তায় আছে এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে। আপনারা প্লিজ দয়া করে আপনারা আমাদেরই বড় ভাই বোন, আপনারা এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না।
আরে আসো, তোমার জন্য সবাই।
হাসপাতালে এবং করব। আমি সব হসপিটালে রোগী কল্যাণ সমিতিতে আমি প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে যত রোগী কল্যাণ সমিতি আছে, আমি
আরে
জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ ভেঙে দিলাম। আমি নোটিশ করে এটা তৈরি করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা
মোবাইল ছাড়ুন আমাদের।
আমি
আরে আমি
সিনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে।
দাদা আপনি আপনি
এবং পুলিশ থাকবে।
এত কিছু হচ্ছে
সিদ্ধান্ত আমি নিয়েছি।
বর্ধমান মেডিকেল কলেজ
আপনাদের আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনোদিন বলে, এবং তাদের সাথে মার্ডারের সাথে খুনের সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই আলোচনা করবো, কথা বলে অ্যাকশন নেব। আমি এবারে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করবো না। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা সিটি ডিপার্টমেন্টে মারা গেছে ক্যাথলেবও চেঞ্জ করতে পারেন না, ক্যাথেটার চেঞ্জ করতে পারে না, সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, নিশ্চয়ই চেষ্টা করবো।
না, মাথাটা ডাউন করুন, তাহলে আপনি কি cm হয়ে গেছেন? তাহলে চলে যান স্টেজে। আপনার মাথা তো চলে আসছে তো cm এর ছবি। এমনিতেই কষ্ট করে আমরা দাঁড়িয়ে আছি, তারপরে মাথা নিচু করতে
আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেসের তদন্ত আমার কাছে আসেনি।
চুপ কর না, কথা বললে কি
কোন রোগী কল্যাণ কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না, তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন। হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটুকু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, নিশ্চয়ই জাস্টিস হবে, সিবিআই গভর্নমেন্ট ডিরেক্টরের কাছে জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর কিছু করতে পারি না, আমি আপনাদের দোয়া করতে পারি না। আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার।
দিদি, আলোচনায় কি বসবেন?
এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
দিদি, দিদি আলোচনায় কি বসবেন চিকিৎসকদের সাথে?